হরে কৃষ্ণ। আজকে আমরা আলোচনা করব ধর্ম ত্যাগ কেন করছেন, কী কারণে মানুষ ধর্ম ত্যাগ করে, এই কারণগুলো আজকে আমরা জেনে নেব। তাই আমরা আজকে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব, অবশ্যই আপনারা সমস্ত ভিডিওটি দেখবেন। তবে ধর্ম ত্যাগ করার আগে একবার ভেবে দেখুন, সত্যি ধর্মকে কি আপনি বুঝেছেন? আজকের ভিডিওতে আমরা জানব হিন্দু ধর্ম কি, কেন মানুষ ধর্ম ত্যাগ করছে, সনাতন ধর্মের সত্যিকারের শক্তি কি, এবং সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে ধর্ম জোর করে আসে না, ধর্ম আসে বোঝার মাধ্যমে। ঠিক আছে, চলুন শুরু করে নিজেকে জানার এই সুন্দর একটি ভিডিওর মাধ্যমে। আপনারা সকলেই এই ভিডিওটি শেয়ার করে দেবেন, সকলে জানতে পারে ধর্ম ত্যাগ করা কখনোই উচিত নয়। ঠিক আছে, তো আমরা আজকে বিস্তারিত আলোচনা করব, সকলে চলুন আলোচনা করছি। প্রথমে জানবো হিন্দু ধর্ম কি। হিন্দু ধর্ম কোনো এক একক ব্যক্তি প্রতিষ্ঠা করা ধর্ম নয়, বা একজন ব্যক্তি প্রতিষ্ঠা করেছে এটা কোনো সেরকম কোনো ধর্ম নয়। হাজার হাজার বছর পুরনো জ্ঞান সংস্কৃতির দ্বারা এই ধর্মকে মানা হয়ে থাকে, যার ভিত্তি হচ্ছে সত্য, অহিংসা, কর্মফল, যোগ, ধ্যান, প্রাকৃতির প্রতি শ্রদ্ধা, আত্মার যাত্রা, যা সনাতন ধর্মের মানুষকে শেখায়, কাউকে ভয় দেখায় না, নিজেকে জানতে শেখায় এবং সত্যের পথকে খুঁজে পাওয়ার একটা পথ অনুসন্ধান খোঁজে। তাই সনাতন ধর্ম কখনোই কাউকে ভয় দেখায় না, সবসময় একটা সত্যের পথ, সত্যের পথে চলার চেষ্টা করে। এবং কেন হিন্দু ধর্ম ত্যাগ করছে কিছু মানুষ জানেন কি? এর বাস্তব কারণ হচ্ছে অন্যকে ধর্ম ছাড়ে, মানে অনেকেই ধর্ম ছাড়ে ধর্মের জন্য নয়, কিন্তু কিসের জন্য তাহলে? বরং ভুল তথ্য দেওয়া হয়ে থাকে, বিভ্রান্তি সৃষ্টি করে, ভয় দেখানো হয়, চক্রান্তর কারণে তাদের ধর্মটাকে বা ধর্মান্তরিত করা হয়। এর প্রধান কারণ হচ্ছে, অনেকেই প্রধান কারণের মাধ্যমে হচ্ছে যেমন গীতা, শাস্ত্র, বেদ, উপনিষদ সম্পর্কে জ্ঞান না থাকা, ভুল ধারণা, অন্যের কথা বিভ্রান্ত হওয়া, সামাজিক প্রভাব যেমন রাজনৈতিক, সামাজিক মিডিয়া বা সামাজিক পরিবেশের চাপের কারণে অনেকেই ধর্ম ত্যাগ করে দেয়, এবং গাইডেন্স না পাওয়া, অর্থাৎ কেউ যদি ঠিকঠাকভাবে ধর্ম বুঝিয়ে না দেয় তাহলে সে কিন্তু সেই ধর্মটাকে ত্যাগ করে। এবার ধর্ম ত্যাগ নয়, আপনাদের সম্পর্কে যে ভুল ধারণা সেই ভুল ধারণাকেই ত্যাগ করতে হবে। ধর্মকে ত্যাগ করলে হবে না, আপনাকে যে ভুল ধারণা দিচ্ছে আপনাকে সেই ভুল ধারণাকে আপনাকে ত্যাগ করতে হবে। সনাতন ধর্মের শক্তি যা অনেকেই জানে না, সনাতন ধর্মের শক্তি হলো, আসল শক্তি হলো জ্ঞান। এখানে কোনো অন্ধবিশ্বাসের কথা বলছি না, বরং যোগ, ধ্যান, আয়ুর্বেদ, বেদ, উপনিষদ, গীতা সবই বিজ্ঞান সম্মত। বরং যোগ, ধ্যান, আয়ুর্বেদ, বেদ, উপনিষদ, গীতা সবই বিজ্ঞানসম্মত একটি দর্শন। সনাতন ধর্মেই সর্বপ্রথম বলেছিল ব্রহ্মাণ্ড অসীম, শক্তি নষ্ট হয় না, সবকিছু চক্রাকারে চলে, মনেই মানুষকে বেঁধে রাখে এবং মুক্তি দেয়।
এই ধর্ম মানসিক, শারীরিক ও আত্মিক সব দিক থেকে মানুষকে উন্নতির পথে অগ্রসর করে। আমরা এখন গীতা থেকে 10টি উপদেশ আপনাদেরকে দেব, সেই 10টি উপদেশ আপনারা অবশ্যই ব্যবহার করবেন। গীতা এমন একটি গ্রন্থ, এই গ্রন্থের মাধ্যমে মানুষের জীবনকে অনায়াসে পরিবর্তন করতে পারে। মনকে নিয়ন্ত্রণ করলে জীবন অটোমেটিক নিয়ন্ত্রণ হয়ে যাবে। তাই আগে মনকে নিয়ন্ত্রণ করতে হবে, তারপর আপনার জীবন দেখবেন অটোমেটিক নিয়ন্ত্রণ হয়ে যাবে। নিজেকে কর্তব্য, অর্থাৎ নিজের কর্তব্যকে সর্বোচ্চ গুরুত্ব দাও, নিজের কর্তব্যকে সর্বোচ্চ গুরুত্ব দিতে হবে। এবং অন্যের দোষ দিলে, আমি একটা কাজ করলাম, সেই কাজটা আমার দোষ হয়ে গেলো, সেই দোষটা আমি অন্যের ঘাড়ে দিয়ে দিলাম, এটা দিলে কিন্তু কখনোই উন্নতি করতে পারবো না, বা আমাদের সমস্ত কিছু ধীরে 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 বন্ধ হয়ে যাবে। এবং কাম, ক্রোধ, লোভ এই তিনটি হচ্ছে পতনের মূল কারণ। কাম, ক্রোধ, লোভ এসব করা যাবে না। ব্যর্থতা নয়, চেষ্টা করতে হবে। আপনি কাজটি না ধরতেই আপনি বলছেন আমি পারবো না, এই ব্যর্থতা করা যাবে না, আপনাকে চেষ্টা করে যেতে হবে। কর্ম করে যান, ফল অবশ্যই পেয়ে যাবেন। ঈশ্বর মানে শক্তি, এটা সকলেই জানেন। যিনি ঈশ্বরের আরাধনা করেন, যিনি ভগবানের আরাধনা করেন, তিনি এক অলৌকিক শক্তির অধিকারী হন। ঠিক আছে? তাই ভালোবাসা ও ন্যায্যভাবে আপনাদেরকে ঈশ্বরের আরাধনা করতে হবে। এবং আপনি একটা কর্ম করছেন, কর্মটা করে আপনি ফলের আশা করছেন যে আমি কাজটা করে দিলাম, এই কাজটা করে আমি ফলের আশা করছি। না, ফলের আশা করা যাবে না। আপনি কর্ম করে যান, ফল অটোমেটিক পেয়ে যাবেন। ভয়কে জয় করার মানুষ সত্যিকারে মুক্ত, অর্থাৎ ভয়কে আপনাকে জয় করতে হবে। আপনি কখনো কোথাও ভয় করবেন না, ভয় করলে কখনোই আপনি জয়ী হতে পারবেন না, এটা আপনারা অবশ্যই জানেন। ভয়কে অবশ্যই জয় করতে হবে। শান্তি আসে অন্তর থেকে, আপনাকে অন্তর থেকে শান্তি নিয়ে আসতে হবে। বাইরে আপনি শান্তি দেখালে আর ভিতরে আপনার আগুন জ্বলছে দাউ দাউ করে, সেরকম করলে কিন্তু আপনি একটা ধামাচাপার মধ্যে পড়ে যাবেন। তাই অন্তর থেকে শান্তি নিয়ে আসুন, হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করুন। এবং শেষে আপনাকে সৎ পথ অবলম্বন করতে হবে, সৎ পথে অবলম্বন করতে হবে। ঠিক আছে? অন্যের ধর্মের প্রতি আমাদের যে সনাতন ধর্মের যে একটা সম্মান, সেই সম্মানটা কীরকম দেখুন। আমাদের সনাতন ধর্ম শেখায় সব ধর্মেরই সত্যের দিক যায়, সব ধর্ম কিন্তু সত্যের দিকেই যায়, শুধু পথ আলাদা আলাদা। কেউ ইসলাম ধর্ম করছে, কেউ বৌদ্ধ ধর্ম, কেউ খ্রিস্টান ধর্ম করছে। একটা কথা আছে না, যদি আপনি ওয়েস্ট বেঙ্গল থেকে মুম্বাই আসেন, আপনি ফ্লাইটেও আসতে পারেন, আপনার ট্রেনেও আসতে পারেন, আপনি হেঁটেও আসতে পারেন, সাইকেলেও আসতে পারেন, বাইকেও আসতে পারেন, আপনি নদী দিয়েও আসতে পারেন। কিন্তু আপনাদের যে এখানে এসে যে পৌঁছাবেন, পৌঁছানোর যে সময়টা, গতিমাত্রা একটা সময় রয়েছে, সেই সময়টা আপনি কত তাড়াতাড়ি আসছেন এটা দেখতে হবে।
অতি তাড়াতাড়ি, খুব তাড়াতাড়ি যাওয়ার একটা রাস্তা হচ্ছে, সেটা হচ্ছে সনাতন ধর্মে। আপনি যদি ভগবানের কাছে যেতে চান, খুব তাড়াতাড়ি যেতে পারবেন, তাহলে এই সনাতন ধর্মের মাধ্যমে আপনি যেতে পারবেন এবং হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ করলে আপনি সেখানে অনায়াসে পৌঁছাতে পারবেন ভগবানের চরণে, গোলক বৃন্দাবনে। এই জন্যে হিন্দুরা অন্যের ধর্মকে সম্মান করে, কখনোই অসম্মান করতে দেখেননি, দেখবেনও না। কেউ কখনোই অন্যের ধর্মকে অসম্মান করে না আমাদের এই সনাতন ধর্মের মানুষেরা। কিন্তু নিজের ধর্ম সম্পর্কে নিজে না জানলে বিভ্রান্তির সৃষ্টি অবশ্যই হবে। তাই আগে নিজেকে জানুন, নিজের পথকে জানুন, ঠিক আছে? এবার হিন্দু হওয়াটা যে শুধু রীতিনীতি তা কিন্তু নয়। হিন্দু মানে যোগ, ধ্যান, প্রকৃতির সঙ্গে প্রসঙ্গতি, সৎসঙ্গ, পারিবারিক মূল্যবোধ, আধ্যাত্মিক উন্নতি, এগুলো মানসিক শান্তি, সুস্থ ও সুস্বাস্থ্য ও সুশৃঙ্খল জীবন একটি তৈরি করে। তাই আমাদের ধর্মটাকে এমনভাবে গ্রহণ করতে হবে, আমি সুশৃঙ্খলভাবে রয়েছি, আমি আরও দুজনকে সুশৃঙ্খল তৈরি করতে পারি, এরকম আমাদের একটা মানসিকতা রাখতে হবে। মানসিক শান্তি, অন্তর থেকে শান্তি প্রদান করতে হবে। এবং ধর্মের যে প্রচারণার ফাঁদ, কেউ কেউ ভয় দেখিয়ে মিথ্যা তথ্য দিয়ে প্রলোভন দেখিয়ে ধর্ম পরিবর্তন করার চেষ্টা করে। এর বিরুদ্ধে ঘৃণা ছড়াবেন না, শুধু আপনারা সচেতন হবেন। যে আপনাকে বলবে ধর্ম ত্যাগ করে ওদের ধর্মে যাওয়ার জন্য, তাহলে আপনি সেটাকে ঘৃণা করবেন এবং সেখান থেকে সচেতন থাকবেন। সচেতন থেকে আপনাকে বলতে হবে যে আমার ধর্ম আমার কাছে শ্রেষ্ঠ, আমি কখনোই ধর্মান্তরিত হব না, ধর্মান্তরিত আমাকে করতেও পারবে না, ঠিক আছে? তো এবার ধর্মান্তরের ফাঁদ থেকে আপনাকে বেরিয়ে আসতে হবে, ভুল ভ্রান্তি থেকে বেরিয়ে আসতে হবে। তার জন্য আপনাকে করতে হবে কি, শাস্ত্র অধ্যয়ন করতে হবে, গীতা ভাগবত এগুলো অধ্যয়ন করতে হবে, ঠিক আছে? ধর্মান্তর নয় কিন্তু জ্ঞানান্তর হওয়া উচিত। ধর্মান্তর না হয়ে জ্ঞানান্তর হন, মানে আপনি একটা জ্ঞানের ভান্ডার নিজেকে তৈরি করুন, আপনি শাস্ত্র অধ্যয়ন করুন, তাহলে আপনি জ্ঞানের ভান্ডার হতে পারবেন। সৃষ্টিতত্ত্ব, ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, হিন্দু ধর্মের একটা সনাতন ধর্মের সৃষ্টিতত্ত্ব রয়েছে। সৃষ্টিতত্ত্ব কীরকম? দেখুন, ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু পালন করেন, রক্ষা করেন, এবং শিব পূর্ণ জন্মের জন্য, পরিবর্তনের জন্য একটা পথ তৈরি করেন, অর্থাৎ তিনি হচ্ছেন ধ্বংসের দেবতা। এটি কোনো গল্প নয়, জীবনের প্রাকৃতিক বা মহাবিশ্বের চক্রের একটা প্রতীক এটা। এবং বাচ্চাদেরকে আমরা যে হিন্দু সংস্কৃতি একটা নিয়ম শিক্ষা দিব, সেটা কিভাবে দেব? বাচ্চাদেরকে হিন্দু সংস্কৃতির একটা শিক্ষা দেওয়ার জন্য আমাদের গল্পের মাধ্যমে বাচ্চাদেরকে শিক্ষা দিতে হবে। সত্যবাদিতা বলতে হবে, মানবতা শিখাতে হবে, সাহস, নম্রতা, পরিবারের ভালোবাসা, এই মূল্যবোধগুলোই ধর্মকে টিকিয়ে রাখে। বাচ্চাকে গল্পের মাধ্যমে কিভাবে শেখাবেন? আপনি অনেকে দৃষ্টান্ত পেয়ে যাবেন। আপনি গীতা ভাগবত যদি অধ্যয়ন করেন, ওখান থেকে অনেক আপনার দৃষ্টান্ত পেয়ে যাবেন। সেই দৃষ্টান্তগুলো আপনার সন্তানের সামনে উপস্থাপন করুন, দেখবেন অটোমেটিকভাবে আপনার সন্তান ধর্মের প্রতি আকর্ষণ হয়ে যাবে, ঠিক আছে? ধর্ম ত্যাগ নয়, ধর্মকে বুঝে গ্রহণ করতে হবে। ধর্মকে কখনোই ত্যাগ করা যাবে না, ধর্মকে কখনোই চাপ, মানসিক চাপ নেওয়া যাবে না। ধর্ম হলো জ্ঞানের আলো। যে ধর্মকে বোঝে সে কোনোদিনই ধর্ম ত্যাগ করে না।
কারণ যত বোঝা যায়, ধর্মকে যত বোঝা যায় ততই ভালোবাসা জন্মায়, বুঝতে পারলেন? তাই কোনো ভুল ধারণার কারণে নিজের শেকড়, নিজের সংস্কৃতি, নিজের পথ হারিয়ে ফেলবেন না। ত্যাগ করার আগে একবার গভীরভাবে বুঝে দেখুন, হয়তো বুঝতে পারার পরে দেখবেন যে এই পথে আপনার নিজের পথ ছিল, কিন্তু আপনি ত্যাগ করে অনেক বড় ভুল করেছেন। ধর্মকে ভয় নয়, বোঝা মাধ্যমে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে, তাহলে আসবে সত্যিকারের শান্তি, সত্যিকারের মানসিক যে প্রবণতা রয়েছে সেই প্রবণতা আসবে। যদি আপনাদের এই ভিডিও থেকে একটুকু ভালো লাগে, বুঝতে পারেন বা আপনার ভাবতে বা আপনি যে একটু ভাবুক হতে চলছেন এরকম যদি আপনাদের মনে হয়, তাহলে ভিডিওটিকে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে দেবেন সকল ভক্তদের মধ্যে, সকল সনাতনীদের মধ্যে, যেন ওনারাও বুঝতে পারে সনাতন ধর্ম থেকে মানুষ যেন ধর্মান্তরিত না হয়। সনাতন ধর্মকে জানার জন্য শাস্ত্র অধ্যয়ন করতে হবে। এবং আমি আপনাদের কাছে একটি প্রশ্ন করে যাচ্ছি, প্রশ্নটি হচ্ছে আপনার কাছে হিন্দু ধর্ম মানে কি বা সনাতন ধর্ম মানে কি, সেই কথাটি আপনারা অবশ্যই কমেন্ট বক্সে লিখবেন। আপনার কাছে সনাতন ধর্ম মানে কি মনে হয়? হরে কৃষ্ণ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।